রাত প্রায় বারোটা। বৃষ্টি পড়ছে টিপটিপ করে। রাস্তার ল্যাম্পপোস্টের আলো কুয়াশায় ঝাপসা। রাহুল একা ফিরছিল গ্রামের মেঠো পথ দিয়ে। চারপাশে শুধু নীরবতা। হঠাৎ রাস্তার একপাশে সাদা কাপড়ে মোড়া একটা ছায়া দেখা গেল। রাহুল ভয় পেয়ে থমকে দাঁড়াল। ছায়াটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল। সে চিৎকার করে বলল, কে আছো? কিন্তু কোনো জবাব এল না। শুধু ছায়াটা এগিয়ে এলো আর তার চারপাশে অদ্ভুত ঠান্ডা বাতাস বইতে লাগল। রাহুল দৌড়াতে শুরু করল, কিন্তু রাস্তা যেন শেষ হচ্ছিল না। হঠাৎ তার পথ আটকে দাঁড়াল সেই ছায়া। এবার মুখ খুলল ছায়াটা, তার কণ্ঠ যেন জমে যাওয়া বাতাস। ছায়া বলল, তুইও কি আমাকে ফেলে চলে যাবি? এরপর চারপাশ অন্ধকার হয়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকজন রাস্তার পাশে রাহুলের সাইকেল পড়ে থাকতে দেখে, কিন্তু সে